আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটিতে এই নতুন ডিজাইনের ফ্রকটি শেয়ার করব। তো এই ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের বডির পার্টি কাটিং করে নিতে হবে। এখানে দুই পাট কাপড় আছে। কাপড়টি লম্বা নিয়েছি 7 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 14 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপরে শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো শোল্ডার নিব এখানে 3.5 ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিতে হবে 2 ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো এখন বডির মাপটি নিয়ে নিব। তো বডি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিয়েছি কোমরে। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো ডিজাইনের জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বা নিয়েছি 6 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 33 ইঞ্চি। তারপর নিচের পাটে কাপড়টি নিয়ে নিব। তো নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি লম্বায় নিয়েছি 13 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 28 ইঞ্চি। তো প্রথমে আমাদের নিচের পাটটি সেলাই করে নিতে হবে। তো নিচের পাটে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো এই পাটটা যেভাবে কুচি দিয়ে নিচ্ছি একইভাবে আমাদের অপর পাটটা কুচি দিয়ে নিতে হবে। তারপরে দুইটা পাট একসাথে রেখে সাইডটা সেলাই করে নিব। তো নিচের পাটটি তৈরি করে নেওয়ার পর এখন আমাদের বডি পাটটি সেলাই করে নিতে হবে। তো বডি পার্টে প্রথমে গলার সাইডটা সেলাই করে নিব। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে গলার সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কাঁধে বেল্টের জন্য এখানে দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি চওড়ায় নিয়েছি 2 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 17 ইঞ্চি। তো বডির পার্টি নিচের সাইডে এইভাবে কাপড়টি রেখে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর গলার লম্বার মাপটি এখানে নিয়ে নিতে হবে। তো গলাটি লম্বা নিব এখানে 6 ইঞ্চি। তো গলার এখান থেকে ধরে 6 ইঞ্চি বরাবর আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপর অপর পাটটি এভাবে রেখে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো বডির পাটটি সোজা সাইডে রেখে তারপরে এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। তো বাড়তি যে কাপড়টা আছে আমি তা কাটিং করে নিচ্ছি। তো এখন পাইপিনের কাপড়টি দুইটা ভাঁজ দিয়ে আর উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে।
তো এই বেল্টের কাপড়টি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তারপরে বডি ফিটিং করে নিব। তো সাইডে 1 ইঞ্চির মতো রেখে তারপর সাইডটা সেলাই করে নিচ্ছি। তো এখন মালার কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এই কাপড়টি দুইটা পার্ট এভাবে রেখে সাইডটা সেলাই করে নিব। তারপর অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর পুরো রাউন্ড সেলাই করে নিতে হবে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো এই সাইডটা আমি যেভাবে সেলাই করে নিয়েছি একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপরে মাঝখানে রাবার অ্যাটাচ করে নিতে হবে। তো একটি রাবার নিয়ে নিলাম, রাবারটি লম্বায় নিয়েছি আমি 23 ইঞ্চি। তো রাবারটি মাঝখান থেকে একটু উপরে রেখে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো মাঝ বরাবর থেকে একটু উপরে রেখে তারপরে এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। তো রাবারটি আমি টেনে টেনে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এখন বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো বডি পার্টটি এর মধ্যে এভাবে রেখে তারপরে সেলাইটি দিয়ে নিব। তো মালার কাপড়টি আরমোলের দুই সাইডে সমান পরিমাণ রেখে তারপরে গলার সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো মালার কাপড়টি গলার সাইডে এভাবে রেখে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তো রাবারের উপরে সেলাইটি দিয়ে নিতে হবে। একইভাবে অপর সাইডেও সেলাইটি দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো এখন বডি পার্টের সাথে নিচের পার্টটি অ্যাটাচ করে নিতে হবে। তো নিচের পার্টিও সোজা সাইডে থাকবে, বডির পার্টিও সোজা সাইডে থাকবে। তারপরে কোমরের সাইডে এইভাবে সেলাইটি দিয়ে নিতে হবে।
তো এখন নিচের সাইডটা সেলাই করে নিচ্ছি। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।